ভাইরাল দিদি একদম ব্যাটে বলে ছক্কা মারে। ভাইরাল দিদি একদম ব্যাটে বলে ছক্কা মারে।
ভাই, ছাব্বিশে বিজেপি বাংলায় ক্ষমতায় আসছেই আসছে, কারণ আজকের ভাইরাল খিস্তিমাসি সুচিত্রা ওরফে দীপঙ্কর দা আনুষ্ঠানিকভাবে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করেছে। শুভেন্দু অধিকারী যে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলায় ক্ষমতা আনার জন্য, মসনদে বসানোর জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তা তিনি আজকের আরও একবার প্রমাণ করে দিলেন খিস্তিমাসি সুচিত্রাকে বিজেপিতে যোগদান করিয়ে। আর শুনতে পাচ্ছি খুব শীঘ্রই নাকি পর্ন স্টার নন্দিনীও হবু তথ্য সম্প্রচার মন্ত্রী রুদ্রনীল ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করতে চলেছে।
বিজেপিতে যোগদান করার পর প্রথম তোমার এক্সক্লুসিভ ইন্টারভিউ বাংলা হান্টে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। দেখো, এতদিন তো আমি এখানে বাংলায় রয়েছি, আমাকে কোনো প্রোগ্রামে এরা কোনোদিন ডাকিনি, তবু তো আজকে বিজেপি আমাকে প্রথম আজকে জয়েন করালো। আজকে এই সরকারে এত বছর, সাত বছর আমি ছিলাম, কোনোদিন আমাকে ডাকিনি এরা কোনোদিন, কিন্তু আজকে প্রথম বিজেপি এলো, বিজেপি কিন্তু আমাকে প্রথম ডাকলো।
কেউ ওকে একটা নোবেল ছুঁড়ে মাররে, বাংলার এত বড় সেলিব্রিটি যে নিয়ম করে প্রতিদিন এত কষ্ট করে সোশ্যাল মিডিয়ায় এসে কাঁচা কাঁচা খিস্তি ছড়ায়, তাকে এতদিন পর্যন্ত বাংলার কোনো রাজনৈতিক দল ডাকেনি। কত বড় অন্যায় ভাবতে পারেন। যাই হোক, আজকের মাননীয় শুভেন্দু অধিকারী অ্যান্ড ভারতীয় জনতা পার্টি তাকে ডেকেছে, আনুষ্ঠানিকভাবে যোগদান করিয়েছে। বলি ডিয়ার দীপঙ্কর দা অ্যান্ড সুচিত্রা দিদি, আপনাকে কেন ভারতীয় জনতা পার্টি যোগদান করিয়েছে, ডেকেছে জানেন? আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পর না বাজবে বাঁশ, না থাকবে বাঁশরি, ভারতীয় জনতা পার্টি না ক্ষমতা আসবে, শুভেন্দু অধিকারী না বিরোধী দলনেতা থাকবে। তাই বাংলার জনগণের খিস্তি খাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি যে নির্বাচনের আগে দু হাজার ছাব্বিশের আগে এত হুম্বি তুম্বি করছে, এত বড় বড় কথা বলছে, তার প্রত্যুত্তরে নির্বাচনে গোহারার পরে জনগণের, বাংলার জনগণের খিস্তি খাওয়ার জন্য এবং তৃণমূল মমতা অভিষেকের নিয়ম করে বাব্বাপন্ত করে সোশ্যাল মিডিয়ায় ভেসে থাকার জন্য বঙ্গ বিজেপিতে একজন এলিমেন্ট তো লাগবেই, তো সেই জায়গাটা পূর্ণ করার জন্য আপনাকে আনুষ্ঠানিকভাবে আজকের শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করিয়েছে।
আজকে আমি যদি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হই, আমি কিন্তু তখন আমার দায় থাকবে কাজ করার। আমি ওইরকম আমার দিদি নাম্বার ওয়ানের জন্য আমি কাজ করতে যেতে পারবো না, এই কথা আমি বলতে পারবো না। তখন কিন্তু আমি কিন্তু তাদের কাছে রেসপন্সিবল।
ভাবুন তাহলে উনি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হবে, মানে এমএলএ এমপি হবে, যদিও সেটব না দিলে একটা পাগলেও যোগদান করে না বিজেপিতে। আজকের বঙ্গ বিজেপির এতই করুণ অবস্থা, এতই দৈন্য অবস্থা এসে দাঁড়িয়েছে যে একজন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কি করে না খিস্তি মেরে, কাঁচা কাঁচা খিস্তি মেরে, সেই কাঁচা কাঁচা খিস্তি মারা থার্ড জেন্ডার, আমি জেন্ডার নিয়ে বলছি না, ইনি থার্ড জেন্ডার হলেও তো তবু একটা পজিশন ছিল, ইনি ছেলে থেকে মেয়ে হয়েছে, মানে নিজের আর কি কি বলবো আর কি ইয়ে পূরণ করার জন্য ছেলে থেকে মেয়ে হয়েছে।
তাকে আজকের ভারতীয় জনতা পার্টির সেই নেতা যোগদান করালো যার ওপরে পশ্চিমবাংলার ছাগলের এক অংশের তৃতীয় সন্তানরা আশা করে বসে আছে তিনি নাকি আগামী দিনে বাংলায় পরিবর্তন নিয়ে আসবে।
যারা এই একদলীয় শাসনতন্ত্র প্রশাসনকে ব্যবহার করেছে তারা টিকে থাকতে পারেনি, মোগল পাঠানরাও টিকে থাকতে পারেনি। তারা অনেক বেশি অত্যাচারী ছিল, অনেক বেশি অস্ত্রে সজ্জিত ছিল, ব্রিটিশরাও পারেনি।
একদম সঠিক শুভেন্দুবাবু, যেমনভাবে E D, C B I, income tax, S F I ও নির্বাচন কমিশনের মতো সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাকে অপব্যবহার করার পরেও আগামী দু হাজার উনত্রিশের আগেই ক্ষমতাচ্যুত হবে ভারতীয় জনতা পার্টি ও নরেন্দ্র মোদী। তার আজকের ডঙ্কা আরও একবার বাজিয়ে দিয়েছে রাহুল গান্ধী। রাহুল গান্ধী প্রথমে বোমা ফাটিয়েছিল, বলেছিল এটা অ্যাটম বোমা, আজকের আরেকটা ট্রেলার দিল, এরপরে নাকি আসছে হাইড্রোজেন বোমা। রাহুল গান্ধী আরও একবার আজকে তথ্য প্রমাণ সহকারে প্রেস কনফারেন্স করে প্রমাণ করে দিল যে নরেন্দ্র মোদী ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে।
ये एक और उदाहरण है, सेंट परसेंट सबूत है, प्रूफ है कि ज्ञानेश कुमार जी हिंदुस्तान के चीफ इलेक्शन कमिश्नर वोट चोरों की रक्षा कर रहे हैं। और यह मैं आपको अभी दिखाने जा रहा हूं। हर इलेक्शन में हमें रिपोर्ट आती थी कि वोटर्स डिलीट हो रहे हैं। जो भी डिलीट कर रहा है वोटर लिस्ट में उसका सीरियल नंबर वन है। मतलब जो भी वोटर लिस्ट में पहले नंबर पे आता है वही डिलीट कर रहा है। पांचवें नंबर वाला, सातवें नंबर वाला, दसवें वाला कोई नहीं कर रहा। तो हो क्या रहा है? सॉफ्टवेयर से यह काम किया जा रहा है।
প্রথমে জ্ঞানী জ্ঞানেশ কুমার ভুয়ো ভোটার ঢুকিয়েছে, নির্বাচনী তালিকায় ভুয়ো ভোটারদের নাম তুলেছে, দশ বাই দশ ঘরে আশি জন ভোটারের নাম পাওয়া গেছে নির্বাচন তালিকা থেকে। আর এখন জ্ঞানী জ্ঞানেশ কুমার সফটওয়্যার লাগিয়ে ভোটার তালিকা থেকে অপোজিশন, দলিত, মাইনরিটিদের নাম কেটে বাদ দিচ্ছে। যে দাবিটা আমরা বহু আগে করেছিলাম যে এসআইআর এর এক ও অন্যতম লক্ষ্য মাইনরিটি ভোটারদের বাদ দেওয়া, যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না। আর আজকে রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে তা প্রুভ করে দিল, প্রমাণ করে দিল যে জ্ঞানী জ্ঞানেশ কুমার এবার যখন বিএলওরা কথা শুনছে না, বিএলওরা নাম কাটতে চাইছে না, তখন সফটওয়্যার লাগিয়ে সফটওয়্যারের মাধ্যমে ভোটার তালিকা থেকে মাইনরিটি, অপোজিশন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদের ভোট কেটে বাদ দিচ্ছে।
कर्नाटक में आलंद कंस्टिट्यूएंसी है, यहां पे चोरी पकड़ ली। वहां की जो बी एल ओ थी उसने देखा कि उसके रिश्तेदार को डिलीट कर दिया गया था। और जब हमने इनसे पूछा कि भैया आपने ये कैसे किया, वो कहते हैं मैंने तो नहीं किया, मैं तो जानता ही नहीं हूं। बबीता चौधरी जी का इन्होंने एक नाम डिलीट किया, यहां खड़ी है बबीता जी, यहां है, सूर्यकांत जी यहां है, आ जाइए जरा स्टेज पे एक सेकंड आ जाइए। ये दोनों खड़े हैं यहां पे, सूर्यकांत जी, बबीता जी, इनको मालूम ही नहीं कि इन्होंने डिलीट किया।
মানে প্রথমে এই কাজটা বিএলওদের দিয়ে করা ছিল, যখন দেখলো যে বিএলওরা আর কথা শুনছে না, তখন জ্ঞানী জ্ঞানেশ কুমার কি করলো, সফটওয়্যার লাগিয়ে দিল, সফটওয়্যার দিয়ে নাম কাটছে। এবার চোরের সাত দিন সাধের একদিন, পড়েছে পড়েছে নাম বাদ পড়েছে বিএলওর আত্মীয়ের। এখন বিএলওর আত্মীয়ের যখন নাম ভোটার তালিকা থেকে নাম পড়েছে মৃত হিসাবে, তখন সে আত্মীয় বিএলওর কাছে পৌঁছেছে, আর বিএলও বলছে আমি তো কাটিনি। তারপরে যখন বিএলও ছানবিন করলো, খোঁজ খবর নিল, ফোন নাম্বার জোগাড় করলো যে কার দাবিতে মৃত ঘোষণা করে দিয়ে ভোটার তালিকা থেকে তার নাম কেটে দিয়েছে, এবং শেষ পর্যন্ত যখন খোঁজ খবর নিয়ে সেই ব্যক্তি পর্যন্ত যার দাবির ওপরে ভিত্তি করে নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে তার আত্মীয়ের নাম কেটেছে পৌঁছানো গিয়েছে, তিনি বলছে আমি তো ওনাকে চিনি না, এবং এমনকি তিনি সেই রাজ্যের সেই নির্বাচনী কেন্দ্রের এমনকি সেই বুথের ভোটারও নয়।
अलंद में छह हजार अठारह वोटर्स डिलीट हुए, उसमें से इनकी रिश्तेदार थी। उन्होंने पता लगाया कि मेरे रिश्तेदार को डिलीट किसने किया। पता लगा कि पड़ोसी ने रिश्तेदार को डिलीट किया। बीएलओ ने जाके पड़ोसी से पूछा कि भाई आपने मेरे रिश्तेदार को क्यों डिलीट किया? पड़ोसी ने कहा मैंने तो नहीं किया। बीएलओ सस्पिशियस हो गई, शक पड़ा, उसने प्रोसेस चालू कर दी। पता क्या लगा कि कोई ना कोई किसी ने अलंद में वोटर डिलीशन सिस्टमैटिकली ऑर्गेनाइज तरीके से, सेंट्रलाइज तरीके से किया कि फाइलिंग ऑटोमेटिकली ऑनलाइन हो रही है, मोबाइल नंबर्स कर्नाटक के नहीं यूज हो रहे, मोबाइल नंबर्स दूसरी स्टेट्स के यूज हो रहे हैं। इनफैक्ट कर्नाटक के नंबर थे ही नहीं उसमें। मतलब आप दिल्ली में बैठे डिलीट कर रहे हो, आपका नंबर तमिलनाडु का है, आप गुड़गांव में डिलीट कर रहे हो, आपका नंबर झारखंड का है।
তাহলে ভাবুন জ্ঞানী জ্ঞানেশ কুমারের বিদ্যের দৌড় কত, মানে ভোটার তালিকায় কিভাবে ভুয়ো ভোটার ঢোকানো যাবে এবং অপোজিশন ভোটার কিভাবে কেটে বাদ দেওয়া যাবে তার সমস্ত রকম পদ্ধতি অবলম্বন এবং আবিষ্কার তিনি করে ফেলেছেন। ভোটার তালিকা থেকে এই যে নাম কাটা হচ্ছে ওর নাম যোগ করা হচ্ছে, তাও সম্পূর্ণ ইন্টেনশনালি এবং তথ্যের উপরে ভিত্তি করে। তার প্রমাণ রাহুল গান্ধী দিয়েছে, একটু পরে আপনাদের দেখাচ্ছি। তথ্য প্রমাণ হাতে আসার পর যে ওটা অপোজিশন ভোটার, ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না, অপোজিশন ভোটার কনফার্ম হওয়ার পর ভোটার তালিকাতে সেই ভোটারের নাম কেটে বাদ দেওয়া হচ্ছে।
ये गोदाबाई जी हैं, इनके नाम पर बारह वोटर्स डिलीट किए गए। इनको मालूम ही नहीं, इनको पता ही नहीं कि इन्होंने बारह वोटर्स डिलीट किए। दिखाइए जरा,
ಇಲೆಕ್ಷನ್ ಟೈಮ್ ಈಗ ನಾ ಅರ್ಜಿ ಹಾಕಿಲ್ಲ, ನನಗೆ ಅದಕ್ಕೆ ಸಂಬಂಧ ಇಲ್ಲ.
ये इनका वीडियो है,
ಅದು ಯಾರು ಹೊಟ್ಟೆ ಕಿಚ್ಚಿಗೆ ಯಾರು ಏನ ಹಾಕ್ಯಾರ ಅನ್ನೋದು ನನಗೆ ಗೊತ್ತಾಗಿಲ್ಲ.
तो इनको आइडिया नहीं है कि इन्होंने वोटर्स डिलीट कर दिए।
মানে তোমরা ভোটে লড়ে জব্দ হয়ে যাও, সরকারের চুরি দোচুরি নিয়ে গলা ফাটাও, জনগণের সামনে আসো, জনগণের যতই দাবি থাকুক না কেন, ক্রাইসিস থাকুক না কেন, আমি তো মশাই খুশ, কারণ আমি ক্ষমতায় আসবো। আমার জন্য নির্বাচন কমিশন মাঠ সাজিয়ে রেখেছে, আমি টুক করে নির্বাচনের সময় ফাঁকা মাঠে গোল দিয়ে বেরিয়ে আসবো। এই হচ্ছে আমাদের ফ্রড চিটিংবাজ ফেকুজির স্বাধীন স্বতন্ত্র নির্বাচন কমিশন।
तो हमारी डिमांड है, ज्ञानेश कुमार जी, आप अपना काम कीजिए, आपने ओथ लिया है, आप हिंदुस्तान के चीफ इलेक्शन कमिश्नर हैं, आपसे कर्नाटक की सी I D सबूत मांग रही है, आप कर्नाटक की सी I D को यह सबूत एक सप्ताह के अंदर दे दीजिए, नहीं तो पूरा हिंदुस्तान, हिंदुस्तान के सारे के सारे युवा इस बात को एक्सेप्ट करेंगे कि आप हिंदुस्तान के कॉन्स्टिट्यूशन, हम हिंदुस्तान के संविधान की हत्या में शामिल हो, हिंदुस्तान के संविधान की रक्षा नहीं कर रहे हो और वोट चोरों की आप मदद कर रहे हो।
কর্ণাটকের একাধিক জায়গা থেকে এইভাবে ভোটার তালিকা থেকে জীবিত মানুষের নাম কেটে বাদ দেওয়ার অভিযোগ ও এফআইআর এর ভিত্তিতে সিআইডি তদন্তে নেমেছিল। সিআইডি তদন্তে নেমে আঠারো বার নির্বাচন কমিশনকে তথ্য চেয়ে, ডাটা চেয়ে চিঠি লিখেছিল, কিন্তু আমাদের ভারতবর্ষের স্বাধীন স্বতন্ত্র নির্বাচন কমিশন ডাটা দেওয়া তো দূরের কথা, তথ্য দেওয়া তো দূরের কথা, আঠারো বারের একবারও উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা মনে করেনি সিআইডির মতো সংস্থাকে। আর সেই জায়গাতে দাঁড়িয়ে রাহুল গান্ধী আলটিমেটাম দিয়েছে সাত দিনের। আগামী সাত দিনের মধ্যে যদি নির্বাচন কমিশন কর্ণাটকের সিআইডির যে তথ্য চেয়েছে সেই ডাটা না দেয়, তাহলে দিনের আলোর মতো গোটা ভারতবর্ষের সামনে প্রমাণিত হয়ে যাবে যে নির্বাচন কমিশন ও জ্ঞানী জ্ঞানেশ কুমার ফেকুজির ডান হাত হয়ে কাজ করছে। আর এই জায়গায় শেষ নয়, আজকের যে ট্রেলার দেখিয়েছে এই জায়গায় শেষ নয়, রাহুল গান্ধী দাবি করেছে এটা ট্রেলার, এরপরে হাইড্রোজেন বোমা আসছে। আর যা থেকে জ্ঞানী জ্ঞানেশ কুমারের তো হোশ উড়েছে, বাবাজিরও বলতি বন্ধ হয়ে গিয়েছে। সবে মাত্র গতকালকের বাবাজির জন্মদিন গিয়েছে, চারদিক থেকে শুভেচ্ছা হই হুল্লোড় লেগে রয়েছে, বাবাজি আনন্দ উচ্ছ্বাসে ভেসে উঠছে, বুর্জ খলিফা থেকে শাহরুখ খান সব জায়গা থেকে বাবাজি বাবাজি আওয়াজ আসছে। এর মধ্যে বাবা রাহুল এটা না করলেই পারতে, অন্তত দুটো দিন সময় দিতে পারতে, বাবাজি মজ মস্তি করে নিত, আনন্দ ফুর্তি করে নিত, তারপরে না হয় বাবাজির বলতি বন্ধ করতে। কিন্তু চোর তো চোর হতা হয়, চোর কে লিয়ে কিসকা অপেক্ষা হয়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।